টাকা সব জোড়া, আর এগুলো হচ্ছে হান্ড্রেড রুপিস জোড়া। তন্তুজো।
হ্যাঁ দিদি আসুন, ভেতরে আসুন। রেডিমেডের ওপর কিছু দেখ।
আর এই বড় ওই পেছনে একশো টাকা, সব একশো। আর এই ফ্রিজ ম্যাগনেট এগুলো দশ টাকা করে। এগুলো কত করে? এগুলো
এগুলো দশ টাকা করে। ওটা কাঠের আছে, এটা রবারের আছে।
আর ওই বড় জগন্নাথ ওই মার্বেলের গুলো কত? পাথরের গুলো? হ্যাঁ একশো টাকার।
এটা একশো টাকা।
এই ছোটটা ওই যে ওপরেরটা কত করে এগুলো?
একশো তিরিশ, আর বড় আছে একশো ষাট।
এখন সন্ধেবেলা ছটা বাজে। আমরা তো স্নান করে এসে একদম সবাই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করিনি কারণ সকালে একটা হেভি ব্রাঞ্চ করার পর সত্যি আর লাঞ্চের কোনো ব্যাপার থাকে না, তাই ব্রেকফাস্ট আর লাঞ্চটা একসাথেই হয়। এবার বেরোচ্ছি, চলো আজকে বিচ মার্কেট, স্বর্গদ্বার মার্কেট নিজেও দেখবো, তোমাদেরও দেখাবো, আর তার সাথে টুকটাক যা কেনাকাটি সবই করে নেবো। চলো এখন বেরোই। ওই যে এম এস এন এন এইটাতে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে কথা বললাম, এদের একটা দিল, বাসেরও আছে আবার পার্সোনাল গাড়িরও আছে। তো সেটার ডিটেলসটা তোমাদের সাথেও শেয়ার করছি, যদি এসে ট্যুরস করো, আমরা তো করবো না, বাট যদি করো তাহলে তোমাদের যাতে একটা আইডিয়া থাকে কিরম কি নেয় এরা, সেটা দেখাচ্ছি শেয়ার। সব ট্যুর অপারেটরদের মোটামুটি এটাই কস্ট, তোমরা পজ করে একটু দেখে নিতে পারো। এটা বসলাম, এই যে কর্ন, বয়েলড কর্ন, হালকা নুন দিয়ে লেবু দিয়ে আর চাট মশলা দিয়ে, এটা এনার খুব প্রিয়, তাই বসে খাওয়া। আমাদের জন্য পকোড়া টকোড়া দেখি। সেটা আমি খেলো কর্ন, তারপরে খেলো একটা আইসক্রিম, আমরা খেলাম ওই আগের দিন যেটা লঙ্কার পকোড়া খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, ওটাই খেলাম। এবার একটু চা খাবো ভাবছি, ওই মার্কেটের দিকে যেতে যেতেই সব খাওয়া দাওয়াগুলো করে নিচ্ছি টুকটাক। এই পুরো দেখো বিচ মার্কেট পুরোটা জুড়ে, এখানে খাওয়া দাওয়া আর ওদিকে বাজার। এই যে বিচ মার্কেটটা এখন দেখাচ্ছি, চলো কয়েকটা দোকান আছে তো প্রচুর অজস্র, তো তার মধ্যে কয়েকটা দেখাই চলো। এগুলো কত করে গো? ও দাদা এগুলো কুড়ি।
এটা কুড়ি টাকা বললে না? এরকম নেবো না মুখ নেবো?
টেম্পলটা ভালো না,
টেম্পলটা বেটার।
আর মুখটা একটু অথেন্টিফাইড বেশি লাগছে, ব্রাইট লাগছে। আর এগুলো এগুলো কত গো? এগুলো
এগুলো দশ টাকা করে।
আর ওই বড় জগন্নাথ ওই মার্বেলের গুলো কত? পাথরের গুলো? হ্যাঁ, একশো টাকার এই ছোটটা।
চল্লিশ টাকা, তিনটা নেবে একশো টাকা।
আর ওপরের ওই কাঠের গুলো কত? ওই কাঠের গুলো?
ওটা সত্তর টাকা।
হ্যাঁ, কি এটা? এই যে দেখো ছোট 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 সোভেনিয়ার, মানে রেখে দাও তো, হাত দিবি না। হ্যাঁ, সবগুলোই দশ টাকা। দশ টাকা দাও না। আর না না, একটা প্যাকেটে দাও। আর ওই ব্যাগগুলো কত? এই ব্যাগগুলো? হ্যাঁ, আর এই ছোট ব্যাগ? হ্যাঁ,
চল্লিশ টাকা, এটা কুড়ি টাকা।
আর এই বড় ওই পেছনে একশো টাকা। সব একশো।
কোনটা?
হ্যাঁ,
তোমার ছোট ব্যাগটা কেমন লাগছে ধরো।
জোড়া দেড়শো মানে পুরোটা দেড়শো। তো এই যে এবার দেখো বিচ মার্কেটে কিছু এই যে গামছা, আর পুরীর গামছা খুবই ভালো, তো দেড়শো টাকা করে এগুলো জোড়া বলছিল। পরে আরো অনেক মানে স্বর্গদ্বারের ভেতরে মার্কেটটা আরো প্রচুর জিনিস দেখাবো। শঙ্খগুলো মোটামুটি এখানে চল্লিশ পঞ্চাশ টাকা করে বলছে। আরো ছোট ছোট বিভিন্ন ব্যাগ, জুয়েলারি সব মোটামুটি ওই কুড়ি তিরিশ টাকা রেঞ্জ থেকে শুরু করে আপ টু দেখলাম আমি পাঁচশো ছশো এই রেঞ্জে কিন্তু বিচ মার্কেটের জিনিসগুলো। এর থেকে বেশি দামের জিনিস এই বিচ মার্কেটে নেই। সে সভেনিয়ার বলো, ব্যাগ বলো, জামা বলো, গামছা বলো বা পুরীর বিখ্যাত বাসন বলো। মেনলি পুরীতে গামছা, বাসন আর শঙ্খ, এই তিনটে জিনিস যারাই আনে কিছু না কিছু কেনে। এছাড়া ফ্রিজ ম্যাগনেট বা জগন্নাথের যে মূর্তি সেগুলো, আর এই যে পুরীর বিখ্যাত বাসন, ছোট ছোট প্লেটগুলো নর্মালি কিন্তু একদম দশ টাকা থেকে, ওই ঠাকুরের যে ছোট্ট প্লেট প্রসাদ দেওয়া সেগুলো দশ টাকা থেকে শুরু। আর এই বক্সগুলো বলছিল ওয়ান সিক্সটি, ওয়ান সেভেন্টি, এর ছোটটা ওয়ান ফর্টি, এগুলো ওয়ান সিক্সটি বলছিল। হাঁড়িগুলো একশো, একশো কুড়ি এরকম দাম বলছিল। আমি আর ধরে ধরে প্রত্যেকটার দাম বলিনি, না হলে ভিডিওটা এমনিও বড় হয়েছে, আরো অনেক বড় হয়ে যেত। কারণ এরপরেও কিন্তু স্বর্গদ্বারের যে মার্কেট সেটার ওপর ডিটেলস ভিডিও আমি দেখিয়েছি এটাতেই। আর এই যে শঙ্খগুলো, এগুলো বলছিল ওই কুড়ি টাকা তিরিশ টাকা শঙ্খের দাম এখন সবাই জানো। কলকাতায় যারা থাকো আমি বলবো বাগবাজার শঙ্খ কেনার জন্য, মানে এই শাঁখা কেনার জন্য খুব ভালো জায়গা। শাখার দাম এখন দেড় দু হাজারে পৌঁছে গেছে, সেখানে কুড়ি তিরিশ টাকায় কিরকম শাখা পাওয়া যাবে আশা করি বুঝতেই পারছো। তাই ওই গিফট পারপাস, পুজোর জন্য, নিজের পড়া টুকটাক পছন্দের জন্য কিনতে পারো, but quality not so good. দেখো ছাতার মতো সব অজস্র দোকান। এই যে দেখো মার্কেট থেকে বা স্বর্গদ্বার মার্কেট, যেটা মেন মার্কেট, এই চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু থেকে এদিকে ওদিকটায় যাচ্ছি। চল, কল হ্যান্ডলুম, হোটেল নীলাচল দিয়ে সোজা রাস্তাটা গেছে। আচ্ছা, এদিকে সাইজটা দেখিয়ে দাও। সব একশো কুড়ি।
এখানে স্বর্গদ্বারে এখানে একটা মার্কেটে ঢুকেছি, যে দেখো বাচ্চাদের টি শার্ট জগন্নাথ লাগানো, সবাই কেনে। এগুলোর কোয়ালিটি একটু ভালো, এই একশো কুড়ি করে বলছিল, আমার ছেলের জন্য একটা নিয়েছি, পরে দেখাবো। আর এখানে আরো জিনিস, শাড়ি, গামছা, সমস্ত কিছু ধরনের জিনিস ছিল। এই যে এগুলো হচ্ছে ওই দেড়শো টাকা, একশো ষাট টাকা, দুশো টাকা এরকম জোড়া। আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একশো টাকা জোড়া, মানে পঞ্চাশ টাকা করে, এই হ্যাঁ পঞ্চাশ টাকা করে দুটো আছে। কোয়ালিটি কিন্তু বেশ ভালো, কারণ পুরীর গামছার এমনিতেই নাম আছে। এছাড়া এই যে কটকি প্রিন্ট, বিভিন্ন ডিজাইনার, এই যে এইগুলো মোটামুটি ওই দেড়শো, একশো ষাট, একশো সত্তর, একশো আশি এরকম। পার্টিকুলার এই পিসগুলো কিন্তু দেড়শো টাকা করে জোড়া বলছিল। তো আমার বেশ ভালো লাগলো, নিয়েওছি। আর এই যে একটা খুলে দেখাচ্ছিল, তাই এটা বড় সুন্দর যেরকম হয় গামছা যারা ইউজ করো জানো, কটনে, নিজের জন্য না দেওয়ার জন্য নিয়েছি। পাশাপাশি এই যে কিছু শাড়ি দেখাচ্ছিল কটকির ওপর হ্যান্ডলুমের, এগুলোই ডিসকাউন্ট দিয়ে মোটামুটি বারোশো টাকা মতো দাম বলছিল আমাকে, অনেকগুলোই উনি দেখালেন। প্রথমে দামটা দেড় হাজার মতো বলছিলেন, তারপরে ডিসকাউন্ট দিয়ে বললেন বারোশো টাকা মতো আসবে। এছাড়াও সিল্কের ওপর বমকাই, যেগুলো পুরীর বিখ্যাত, সম্বলপুরি সিল্ক কটন, আর তারপরে বমকাই এবং বিভিন্ন জিনিস যেগুলো হচ্ছে পোচামপল্লী, সেই সমস্ত ধরনের শাড়ি কিন্তু আছে। বারবার বলছি কেন, কারণ এই দোকানটা কিন্তু সেই তথাকথিত কোনো বড় দোকান নয়, খুব ছোট একটা দোকান, কিন্তু কালেকশন খুব ভালো। ওই যে সবসময় বড় দোকান হলেই যে কালেকশন ভালো থাকবে এমন কিন্তু কথা নয়। তো এটা এখানেও প্রযোজ্য এবং অনেক ধরনের কালেকশন ছিল। এবং ঠিক তার বাইরেই এরকম এই যে দেখো ফতুয়া টাইপের একদম পিওর কটনের ওপর পুরীর একটা টিপিক্যাল প্রিন্ট এটাকে বলা যায়, সবার কাছেই মোটামুটি যারা পুরী এসছো একটা দুটো করে এগুলো থাকে, তো এগুলোও ছিল, তাই একবার দেখিয়ে দিলাম কালেকশনটা। আর এই যে বাইরে সমস্ত বড় বড় দোকান, ওড়িশা হ্যান্ডলুম, হ্যান্ডলুম এম্পোরিয়াম, আরো যে বড় বড় দোকানগুলোর নাম পুরী আসলেই আমাদের মাথায় আসে সেগুলোই। বাইরে কিছু শাড়ি এরকম শোকেসিং করা ছিল, আমি একটা গ্লিমস দিচ্ছি, কিন্তু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই যে সাড়ে ছশো সাতশো টাকার যে শাড়িগুলো আছে না ডিসপ্লে করা, আমি একদম যখন প্রথমবার পুরী আসি তখন কিন্তু বেশ আনন্দ করে অনেক কটা কিনেছিলাম, প্রথম এলে যা হয় আর কি। তো এই শাড়িগুলো খুবই বাজে, মানে কোয়ালিটি এত বাজে বলার বাইরে। এর চেয়ে আমাদের কলকাতায় হ্যান্ডলুমের শাড়ি সাড়ে ছশো সাতশো টাকায় ভালো। তো তার পাশে এই যে ভারত সেবাশ্রম সংঘ, এখানে খানিকক্ষণ বসলাম, আড্ডা মারলাম, একটু শান্তি মনের আর কিছু না। তারপরে এই যে খাজা নিতে বেরিয়ে গেছি, এটা গাঙ্গুরামসের খাজা, ওরা বাইরে ভাজে আর এখানে বিক্রি করে। গাঙ্গুরামস এবং নৃসিংহ সুইটসের প্রচুর দোকান পুরীর চারিদিকে ছড়িয়ে আছে। তবে একটু ভেতরে এসে এই যে দাদা বৌদির হোটেল যেখানে, ওই রাস্তাটায় এসে মানে একদম ভেতরের দিকে এখানে এসে এই গাঙ্গুরামটা কিন্তু সব থেকে বড় গাঙ্গুরাম, এবং এখানে বেশ ভালো হয়, গরম গরম সামনে ভেজে দেয়। এদের অনেক রকম খাজার কোয়ালিটি আছে এবং সেই অনুযায়ী একটা রেট চার্টও আছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি যাতে তোমাদের সুবিধে হয়।
এই যে সেই রেট চার্ট। এছাড়া অন্যান্য ওই সরপুরিয়া, সরভাজা, যেগুলো মদনমোহন হয় পুরীর, এছাড়াও বিখ্যাত মিষ্টি সবই এখানে তোমরা পেয়ে যাবে। এই যে উৎকল তন্তুজ ভবন, এই পুরীর যে কটা বিখ্যাত দোকানের মধ্যে উৎকল তন্তুজ ভবন, ওড়িশা হ্যান্ডলুম, হ্যান্ডলুম এম্পোরিয়াম, এগুলো কিন্তু বেশ ভালো এবং বড় দোকান, কালেকশনও ভালো, মানে হঠাৎ করে এলে ঠকে যাওয়ার কোনো ভয় নেই। এছাড়া দেখে শুনে বুঝে তো কিনবেই। সব ধরনের দামের জিনিস তোমরা এখানে পাবে, তাই চিন্তার কিছু নেই। তারপরে একটা দোকানে ঢুকেছিলাম, এই যে জন্মাষ্টমীতে আমার রাধাকৃষ্ণ আছে, যারা আমার ডেলি ব্লগ দেখো জানোই, এই যে এই পার্টিকুলার সেটটা আমি নিয়েছি। এছাড়া এখানে বিভিন্ন ধরনের শঙ্খ, শাঁখের জিনিস, জগন্নাথের বিভিন্ন মূর্তি, নিমকাঠের বলছিল ওরা। আমি ঠিক নিমকাঠটা নিয়ে না খুব একটা শিওর নই, অনেকেই বলে নিমকাঠ নিমকাঠ, তবে আমি সাজেস্ট করবো এখানে নিমকাঠ শুনেই নিয়ে নিও না, কারণ সব জায়গায় সেটা যে অথেন্টিক নিমকাঠ হবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, সে যত বড় দোকান হোক আর যত ভালো। আর এই যে শঙ্খ দেখো, এখানে একটু প্রাইসই, কিন্তু সেই সেম কোয়ালিটির জন্য আমি কিন্তু শিওর না। এগুলো কত করে গো
কোনটা?
জগন্নাথ ছোট সাইজ?
এই সাইজটা এটা নিম, এটা নিম কাঠ আছে সাড়ে আটশো টাকা সেটটা পুরো কিনবে।
হ্যাঁ, আর এর থেকে ছোট নেই?
ওটা ছোট সাইজটা আসেনি, মালটা শেষ হয়ে গেছে, অর্ডার দেওয়া হয়েছে, আসবে।
আর এখানে যেগুলো আছে এমনি ছোট সাইজ, এগুলো
ওগুলো সব ফিনিশিং কাজ আছে, ওগুলো দাম অনেক, ওটা সাড়ে নশো টাকা আছে।
কত? কেন আছে এটা এরকম দাম?
মন্দিরের গঠনের কাজ হয়েছে, কারিগরের মজুরি অনেক নিয়ে যাবে।
কিসের ওপর এগুলো?
নিম কাঠ, নিম কাঠ সাড়ে তিনশো থেকে স্টার্টিং করে আছে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত।
এগুলো দোকানে কেনাকাটি হলো। তারপরে এই দেখো টুকটাক ব্যাগ, জামা কাপড়, ইভেন শাড়িও কিন্তু, বা যেগুলো ওড়িশার হয় শল, সমস্ত কিছু খুব মিনিমাম রেঞ্জেও তোমরা পাবে। কারণ কোথাও ঘুরতে এলে আমাদের একটা গিফটিংয়ের বড় ব্যাপার থাকে, সে অনুযায়ী আমরা একটু বাজেট ফ্রেন্ডলি জিনিস খুঁজি, তো সেই ধরনের প্রচুর জিনিস কিন্তু তোমরা এখানে পাবে। আর এই যে একশো দুশো টাকায় যে শলগুলো বা শাড়িগুলো ডেলি ইউজ পারপাসে কিন্তু বেশ ভালো। এই স্বর্গদ্বার মার্কেটে তোমরা একদম বেসিক, যেটা আমরা বলি রিজনেবল জিনিস থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে, খুব ভালো কালেকশন। এই যে হ্যান্ডলুম এম্পোরিয়াম, উড়িষ্যা হ্যান্ডলুম, বারবার বলছি এগুলোর কালেকশন কিন্তু সত্যিই দুর্ধর্ষ। মার্কেট ঘোরা হলো, এবার দাদা বৌদির রেস্টুরেন্টে খেতে ঢুকবো, চলো। এই দাদা বৌদি হোটেল প্রত্যেকটারই খাবার বেশ ভালো, বাঙালিয়ানা আছে এবং খুব রিজনেবল প্রাইসে হয়। যারা আমার হরিদ্বারের ব্লগ দেখেছো এই রিসেন্টলি তারা তো জানোই ওখানে আমরা দাদা বৌদির হোটেলে সবসময় প্রায় খেয়েছি। আর এই যে এটার একদম লোকেশনটা দেখো, দুর্ধর্ষ ভিউ দিয়ে একটা। দাদা বৌদিতে খাবার দাবার ভালোই লাগলো। একটা মেনু কার্ডটা দাও না, একটু দেখাবো। ওই মেনু কার্ডটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, বেশ ভালো লেগেছে আমার। এই যে এখানে দেখো, এটা এদের স্পেশাল একটা ভেজ থালি, দাদা বৌদি স্পেশাল। বাকি এদের থালি সিস্টেম সবই আছে, দাঁড়াও বলছি। আর এগুলোতে এই যে দামগুলো দেখে নাও। এই যে এই যে এই পুরো এদের ভালো লাগল। বলে একটা ফিশ থালি অর্ডার করেছে, তোরটা এসছে দেখাচ্ছি। আর আমরা করেছি রুটি তিনটে, কারণ আমরা রুটি পার্টি, আর তার সাথে পনির বাটার মশলা আর একটা সুইট কার্ড মিষ্টি। না দই, মিষ্টি দইটা দিও, দিয়ে দাও এখনই। হ্যাঁ
না, হয়ে যাবে।
ওরকম দিও না, দিও।
আলু পোস্ত নিয়ে নাও, আমি আর নেবো না। পিঠে পনির ভালো।
একটা জিনিস, এদের থালিতে কিন্তু রিপিটেশন হয়। হ্যাঁ, তো রাহুল বলেছে একটা হাফ প্লেট রাইস দাও, দিয়ে এক থালা ভর্তি ভাত এনেছে, দিয়ে বলছে আপনি বলবেন যখন হয়ে যাচ্ছে থামবে। এবার আমি ভাবছি ওরা রাহুলকে বলছে, ওরকম চার থালাও এনে দেয়নি, কত বলবে দিয়ে যা, কে জানে কতটা খেতে পারে। হ্যাঁ রাহুল বলো, তোমাকে দিয়েছে ভাত, বলছে কতটায় থামতে হবে, তুমি কি থামতে বলতে?
তোমার থেকে সব পয়েন্টগুলো খুঁজে খুঁজে বার করবো।
না না, তোমাকে যদি ও ওরকম দু থালাও দিত তুমি তো বলতে না থামতে, দিয়ে যা।
থালিতে কিছু জিনিস রিপিটেশন হয়, আমি জিজ্ঞেস করেছি।
আরে রিপিটেশনের ব্যাপার না, একটা তো আমার অ্যাপেটাইট আছে, ও রিপিটেশন হয় বলে কি আমি খাবো নাকি এক কেজি চালের ভাত?
সেটাই সেটাই একটা লোকের কোয়ান্টিটি বুঝে দেবে না। এবার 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 তোমার
কোয়ান্টিটি মানে ও প্রথম যে কোয়ান্টিটি দিয়েছে ও সেটাই আমার জন্য বেশি, ওটাই আমার জন্য অনেক বেশি।
যথেষ্ট কম, ভুল কথা ভুল কথা। পরে এবারে যে প্লেটটা নিয়ে এলো, এবার আমাকে বলছে কোনটা ফুল কোনটা হাফ। আমি বললাম যতটা থামবে ততটাই আমার
ও যদি না থামে পুরোটাই তোমার।
দিয়ে যাবে। এবার ও হাফটা তো ও বলতে পারবো, আমি তো বলতে পারবো না।
প্রণম্য অ্যাপেটাইট, নমস্কার করার মতো অ্যাপেটাইট। খাও খাও, অভুক্ত।
আমি খুঁজে খুঁজে বার করবো, তখন বলবো।
এই দেখো দীর্ঘদিন প্রায় পাঁচশো বছরের অভুক্ত একটা মানুষ খাচ্ছে, পাঁচশো বছর পরও খেতে বসেছে।
হুম,
ভালোই ছিল, দইটা একটু টক হয়ে গেছিল। ইকোনমি রেঞ্জে ভালো খাওয়া দাওয়া। হুম,
এইবারে।
কেনাকাটি সবই হলো, আবার এখানে এই বিচের ধারেই আসছি, একটু বসবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসবো, হাওয়া খাবো, দিয়ে হোটেল যাবো, কারণ আজকে আমাদের লাস্ট নাইট। তো এই ঘুরে নিচ্ছি। বিচের ধারে আসতে গিয়ে এখানে দাঁড়িয়ে পড়লাম আর একটা সোভেনিয়ারের দোকান দেখে। এটার এত দোকান তো এটা আর খেয়াল করিনি। এদের কাছে সোভেনিয়ারের কালেকশনগুলো খুব ভালো, স্পেশালি জগন্নাথের মূর্তিগুলো। ওই যে ওপরে ব্ল্যাকটা দেখো, কৃষ্ণের আকারে জগন্নাথ, পুরোটা কাঠের ওপর, আমি হাতে নিয়ে পরে দেখাচ্ছি। ওটার দাম ফোর হান্ড্রেড রুপিস বলছিল, যেটা আমার বেশ ভালো লাগলো। আর এই যে সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট, আরও টুকটাক ভালো কালেকশন এর কাছে ছিল, যেগুলো আমার সত্যিই খুব ভালো লেগেছে। কয়েকটা জিনিস আবার নিলাম, ওই যে বললাম গিফটিং পারপাস নেওয়ার থাকে, তো এখন টুকটাক টুকটাক করে দেখছি আর ভালো লাগছে। যে এই জিনিসটা মাত্র ফোর হান্ড্রেড বলছিল, কৃষ্ণের আকারে জগন্নাথ। বিচের ধারে এসে সেই চেয়ার জোগাড় জোগাড় করে একটা বসলাম, দশটা বাজে, এখন আর চেয়ার দেয় না, তবুও একটা জোর জবরদস্তি আধ ঘন্টার জন্য একটু নিয়ে নিলাম জিরাতে। এই যে আমার ছেলে একটা লেজার লাইট কিনেছে, তার পেছনে পড়ে গেছে, দেখো এটা লেজার লাইটটা নিয়েছে, এটা নিয়ে সমুদ্রের মাঝখান ধরে মরছে।
মারো মারো।
কুড়ি টাকা পিস,
কুড়ি কেন, দশ করো, রাত্রিবেলা দশ করো সব, তিনটে একটা করে দাও, দশ টাকা করে নাও।
দশ কুড়ি টাকা নেই এটা কমিশন ব্যাপার
হ্যাঁ কুড়ি দশ দশ, আবার তুলছো কোথায়, দেবে না?
নাই, তুল না ওই
এইখানে আছে জিলিপি। হ্যাঁ আচ্ছা, একটা একটা একটা, হ্যাঁ
একটা।
আর এক জায়গায় তুমি
হুম, মদন মোহন এর মধ্যেই দিয়ে দাও, বাস, thank you. ছানা পোড়া, মদন মোহন, ছানার জিলাপি খাওয়া হলো শেষ পাতে। চলো এবার হোটেল যাই। অনেক বাজে, এগারোটা বাজতে যায় প্রায়, বিচে কেউই নেই, সব ভোলে বাবার ভক্তরা ভোলে বোম হয়ে শুয়ে আছে, সবাই নিজের মতো, কেউ কাউকে ডিস্টার্ব করছে না, কিন্তু ওই সিচুয়েশন পরিবেশ একটু পাল্টে যায় তো
আমরা কেমন তাহলে মজা হলো, সকালে জলটা বল কেমন মজা হলো আজকে। আমরা কেমন জলটা নিয়ে উল্টো উল্টো পড়ছিলাম।
চলে যাওয়াটা বেটার অনেক আগে, আমরা একটু পাকা বেশি। চল হোটেলে ফিরে গেছি, ফ্রেশ ট্রেশ হলাম ভালো করে, দিয়ে যেগুলো কাজ ছিল সব গোছাগাছি, মানে মোটামুটি সব নাইনটি পার্সেন্ট গোছগাছ হয়ে গেছে। সকালে তো স্নান করব, সেইগুলো টুকটাক যা ক্রিম টিম থাকে সেইগুলো আর হয়নি, সেগুলো সকালে উঠে স্নান করে একদম প্যাক করে নেবো। মোটামুটি সব প্যাকিং হয়ে গেছে। তো এই সমস্ত কিছু করলাম, ফ্রেশ হলাম, দিয়ে এখন সোজা বিছানায় চলে এসেছি, এবার ঘুমাবো। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বিচ মার্কেট, স্বর্গদ্বার মার্কেট পুরোটাই দেখানোর চেষ্টা করেছি।
ইনফরমেটিভ কতটা হয়েছে সেটাও জানিও। ওখানকার যেগুলো ইকোনমি যে টুকটাক হোটেল আছে সেগুলো একটু গ্লিম্পস শেয়ার করলাম। আর যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্টে জানিও, কেমন লাগলো সেটাও জানিও। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ব্লগ নিয়ে, পুরীর লাস্ট ডে ব্লগ নিয়ে। দেখো, আশা করি ভালো লাগবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।